Hello friends, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ জীবন মুখোপাধ্যায় লেখা দশম শ্রেণীর ইতিহাস বই থেকে সপ্তম অধ্যায় বড় প্রশ্ন তুলে আলোচনা করব, যার মান আট। দেখো আজকের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের ভূমিকা সম্পর্কে কি জানো? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, ভারতের স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদের প্রথম কাজ ছিল ইংরেজ শিক্ষা থেকে পরম্পরা হয়ে উঠে স্থানীয় শিক্ষা বিদ্যালয়ে সর্বপ্রথম ব্যবহৃত হওয়া বাংলা ভাষায় শিক্ষা প্রদান করা। এতে ছাত্রদের বিশ্বাস বাড়ে এবং তাদের সম্পূর্ণ প্রতিষ্ঠান থেকে স্বাধীনতা আন্দোলনে সক্ষম হয়ে ওঠার জন্য উদ্দেশ্য তৈরি হয়। লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। বঙ্গভঙ্গ ঘোষণার পর থেকেই বাংলা সহ একাধিক স্থানে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। কলকাতার বিভিন্ন কলেজে ব্রিটিশ দ্রব্য বয়কট আন্দোলন শুরু হয়। গোলদিঘির প্রাঙ্গণে কলকাতায় প্রায় সব কলেজের ছাত্ররা বঙ্গভঙ্গের বিরোধিতা করে একত্রিশে জুলাই জড়ো হয়। আন্দোলনের মাত্রা বাড়লে ব্রিটিশ দ্রব্যের পাশাপাশি ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বয়কটের ডাক দেওয়া হয়। এই আন্দোলনের বিধ্বংসী রূপ ব্রিটিশদের চিন্তায় ফেলে। তাই এই আন্দোলনকে ব্যর্থ করতে তৎকালীন শিক্ষা সচিব আর ডাব্লিউ কার্লাইল একটি সার্কুলার জারি করে, যা কার্লাইল সার্কুলার নামে পরিচিত। এই সার্কুলারে বলা হয়েছিল, এক, এই আন্দোলনে অংশগ্রহণ করলে সরকারি স্কুল কলেজ থেকে সেই সকল ছাত্রছাত্রীদের বহিষ্কার করা হবে। দুই, আন্দোলনের অংশ নেওয়া ছাত্রদের বৃত্তি বন্ধ করে দেওয়া হবে। তিন, এমনকি স্কুলগুলির অনুমোদনও কেড়ে নেওয়া হবে। এই সার্কুলারের বিরোধিতা করে শচীন্দ্র প্রসাদ বসু উনিশশো পাঁচ সালে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই সার্কুলারের প্রতিবাদে জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরির ডাক দেন বিপিনচন্দ্র পাল। সুবোধচন্দ্র মল্লিকের আর্থিক সাহায্যে উনিশশো ছয় সালে জাতীয় শিক্ষা পরিষদ, যার ফল যাদবপুর বিশ্ববিদ্যালয়। এর পরে পয়েন্ট দেবে অহিংস অসহযোগ আন্দোলন। লিখবে, বঙ্গভঙ্গ রোধের পর ছাত্র আন্দোলন সীমিত হয়ে পড়লেও গান্ধীজির আহ্বানে অসহযোগ আন্দোলনের হাত ধরে এই ছাত্র সমাজ পুনরায় জাগরিত হয়। উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলনের সূচনা হলে আন্দোলনের প্রথম দিক ছাত্র সমাজ সেভাবে অংশ নেয়নি, কিন্তু উনিশশো একুশের গোড়া থেকে ছাত্রদের ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বয়কটের প্রবণতা বাড়তে শুরু করে। সিটি কলেজ থেকে বঙ্গবাসী, সাউথ সাবারবান থেকে স্কটিশ চার্চ, প্রেসিডেন্সি ও কলকাতা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সব কলেজের ছাত্ররা এই আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করে। এর পরের পয়েন্ট দেবে আইন অমান্য আন্দোলন। লিখবে, নুন একটি অত্যাবশ্যকীয় দ্রব্য যা জাতি ধর্ম নির্বিশেষে সকলেই গ্রহণ করে। তাই পূর্ণ স্বাধীনতা লাভের লক্ষ্যে গান্ধীজি আইন অমান্য আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেন লবণ আইন করার মাধ্যমে। আর তার এই আন্দোলনে গোটা ভারতের ছাত্র সমাজ সক্রিয় ভূমিকা পালন করেছিল। বিভিন্ন সমসাময়িক সংবাদপত্র যার প্রামাণ্য বহন করছে। বাংলায় আন্দোলনের মাত্রা সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে। বেথুন, প্রেসিডেন্সি, স্কটিশের বহু ছাত্রছাত্রী সত্যাগ্রহী আন্দোলন শুরু করে। পুলিশ তাদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করে, যার জেরে ছাত্র সমাজের জনরোষ আরও বেড়ে যায়। লবণ আইন ভঙ্গ করে গোটা দেশে ছাত্র সমাজ গান্ধীজির আন্দোলনকে আলাদা মাত্রা এনে দেয়। পরিস্থিতি ভয়াবহতা এমন জায়গায় পৌঁছায় যে ব্রিটিশ সরকার বাধ্য হয় বৈঠক করতে। উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তির আন্দোলনে বিরতি আনে। এই আন্দোলনের জেরে লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠক সংগঠিত হয়। এর পরে পয়েন্ট দেবে সশস্ত্র আন্দোলন বলে। লিখবে, উনিশশো দুই সালে অনুশীলন সমিতি গড়ে ওঠার মাধ্যমে বাংলায় ছাত্র সমাজ তথা যুব সমাজ ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রত্যক্ষভাবে যুক্ত হতে শুরু করে। সেই সময় ভারত মাতার যে সকল বীর সন্তান নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। উনিশশো আট খ্রিস্টাব্দে কিংসফোর্ডকে হত্যা করার প্রচেষ্টা করে পুলিশের হাতে ধরা পড়েন ক্ষুদিরাম বসু, তার ফাঁসি হয় এবং প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। ভারত মাতার আরেক প্রবাদপ্রতিম সন্তান সূর্য সেন, যিনি অবিভক্ত বাংলায় মাস্টারদা নামে পরিচিত, তিনি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন। চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করার পরেই তিনি গ্রেপ্তার হন ও বিচারে উনিশশো চৌত্রিশ সালে আটই জানুয়ারি তার ফাঁসি হয়। এছাড়াও যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বুড়িবালামের যুদ্ধ, সুনীল সেনের বন্দে মাতরম স্লোগান, বরিশাল ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা প্রভৃতিতে বাংলার যুব সমাজ তথা ছাত্র সমাজের ব্রিটিশ বিরোধিতা আজও স্মরণীয়। এই সময়ে প্রতিষ্ঠিত হয় ঢাকার গুপ্ত দল মুক্তি সংঘ। সেই দলে যুক্ত হন মিটফোর্ড মেডিকেল স্কুলের ছাত্র বিনয়কৃষ্ণ বসু। ছাত্রাবস্থাতেই তিনি পুলিশ ইন্সপেক্টর জেনারেল লেমান ও পুলিশ সুপার হাডসনকে হত্যার পরিকল্পনা করেছিলেন। তার জীবনের বিখ্যাত কীর্তি অলিন্দ যুদ্ধ। উনিশশো তিরিশ সালে আটই ডিসেম্বর বিনয় বসু ও তার দুজন সঙ্গী দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত রাইটার্স বিল্ডিং আক্রমণ করে সিম্পসনকে হত্যা করেন। এই সময় পুলিশ তাদের ধরে ফেললে শুরু হয় প্রত্যক্ষ সংগ্রাম। এরপরে পয়েন্ট দেবে ভারত ছাড়ো আন্দোলন বলে। লিখবে, সশস্ত্র বিপ্লব, গণরোষ, গোটা দেশের সর্বত্র আন্দোলন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটিশদের অবস্থা ঘরে বাইরে সর্বত্রই শোচনীয় করে তোলে। উনিশশো বিয়াল্লিশ সালে নয়ই আগস্ট গান্ধীজির নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলনের ডাক ব্রিটিশ শাসনের শেষ পেরেকটিও পুঁতে দেয়। গোটা ভারতবর্ষ স্বাধীনতা পাবার বাসনায় উত্তাল হয়ে ওঠে। আর এই আন্দোলনের মূল কাণ্ডারি ছিল ভারতবর্ষের ছাত্র সমাজ। আন্দোলন শুরু হওয়ার সাথে সাথেই কংগ্রেসের তাবড় তাবড় নেতারা গ্রেপ্তার হন। এই আন্দোলনকারীদের মধ্যে ছাত্র সমাজের ভূমিকা অনস্বীকার্য। তেরোই আগস্ট কলকাতায় পুলিশের গুলিতে পাঁচজন প্রতিবাদী ছাত্র শহীদ হলে সারা বাংলায় পনেরোই আগস্ট ছাত্র ধর্মঘট পালিত হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।